গুড মর্নিং, সুপ্রভাত সকলকে। সকালের মনোরম দৃশ্য, পাখির কলতান আপনাদের কাছে সামান্য কিছুটা তুলে ধরার চেষ্টা। যথারীতি রান্না শুরু হয়ে গেছে। রান্নার মাঝে পড়াশুনো করি, কারণ ভোরবেলা সকালবেলাটা পুরোটা টাইম পাই না, তো রান্নার মাঝেই মাঝেই পড়াশুনো করতে হয়, কি করবেন। তো আজকে একটু মানে বেলা করে বাইরে বেরিয়েছি, কারণ ঠান্ডাটা প্রচুর ছিল, মানে মেঘলা মেঘলা ওয়েদার, তার জন্য। তো রান্না করতে বা ঘুম থেকে উঠতে ইচ্ছে কী করে, টিফিন তৈরি করছি আর চাও খাচ্ছি, চিনি ছাড়া চা, লিকার চা, আর মাঝে মাঝে দুধ চাও করতে হয়। যাই হোক, কোনো চাপ নেই। আর সব কিছুই প্রায় হয়ে গেছে কমপ্লিট। ধীরে ধীরে এই যা কড়াইটা উল্টে গেছে, এক হাতে ফোন ধরে এক হাতে রান্না করা খুব চাপ। এটা আমাদের স্কুলের ছোট্ট একটা মেয়ে,
ওখানে কে রে? আমি খোকা, মাথায় কি রে আমের ঝাঁকা, খাসনি কেন রে দাঁতে পোকা, দিল সে কেন রে ওরে বাবা।
খুব ভালো ছড়াগুলো বলেছে।
ছি ছি রানী রাঁধতে শিখে নেই, জেঠাইমাকে বলে ডালে মশলা দেব কি, শুক্তনিতে ঝাল দিয়েছে আম্বলেতে ঘি। ছি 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 রানী রাঁধতে শিখে নেই, পরমান্ন রেঁধে বলে ফ্যান ফেলবো কি, ভোজ বাড়িতে খোঁজ পড়েছে এখন উপায় কি।
অনেকদিন ধরেই বলে আমার একটা ভিডিও ক্লিপ নাও, আর এটাও ছোট্ট একটা ক্লিপ স্কুলের।
আজ আমাদের কদবেল মাখা হচ্ছে। গাইজ, আপনারা খেতে চাইলে আসুন আমাদের সাথে, আপনারা জয়েন করুন আর দেখুন রেসিপিটা খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করুন। জলজিরাটা দিন।
কদবেল আমি নিয়ে গেছিলাম, আমার এক বান্ধবী দিয়েছিল কদবেল মাখা এবং কদবেল পেয়ারা মাখা একসঙ্গে হয়েছিল। ওই স্যার খুব ভালো মাখা, মানে মাখাগুলো করতে পারেন, কদবেল মাখা, পেয়ারা মাখা, কামরাঙ্গা মাখা। এইটুকুই নিতে পেরেছি আজকে, একটু ফাঁকা ফাঁকা ছিল স্কুলে তাই নিতে পেরেছি বিশেষ মুহূর্তগুলো। যথারীতি ছুটি হয়ে গেছে, 2টো 2:30 বোধহয় বাজে, কারণ 2টো 2:30টার আগে তো ঘর ঢুকতে পারি না। ওহো সরি, এদিন তো মিটিং ছিল, একটু দেরি করে এসেছি, 3টে বেজে গেছিলো বোধহয়।
তো আমি স্নান করেই যাই, ফিরে এসে আবার স্নান করি। তো বেলা হয়ে গেছিলো, খুব খুব ভালো লাগছিল না, খুব একটা টায়ার্ড লাগছিল, মনে হচ্ছিল কতক্ষণে একটু বিছানায় যেয়ে শোবো। তো মন চাইলেই তো আর সেটার উপায় নেই, যতই করুন কাজ আর শেষ হয় না। 24 ঘন্টাটাও কম মনে হয়, 24 ঘন্টাটাও মনে হয় যে 48 ঘন্টা হলে ভালো হতো, আর রবিবারটা 72 ঘন্টা হলে ভালো হতো। কিন্তু এটা তো আর আমরা সৃষ্টি করিনি, যিনি সৃষ্টি করেছেন তিনি তো আর এটা করেননি। যাই হোক, একটু ফ্রেশ হয়ে নিলাম। ঘাড়ে প্রচণ্ড ব্যথা, কেন জানি না, তবে মানে সোজা করে তাকানো সম্ভব নয়, মানে হচ্ছে, মানে পাচ্ছিলাম না। তো যাই হোক, কিছু তো করা যেতে পারে না, দিন তো পার হবেই। 1 তারিখ পড়তে না পড়তে 2 তারিখ চলে আসে, কখন বোঝাই যায় না। কারণ আমাদের দিনটাও এবং বছরটা, মাসটা, সপ্তাহ সব কিছুই এরকমভাবে টুকটুক গতিতে যেন একটা ছাদের সিঁড়িতে আমরা একের পর এক ধাপে চেপে পরে এগিয়ে যাচ্ছি। মানে একতলা থেকে দোতলা, দোতলা থেকে তিনতলা, এরকম করে যেন মনে হয় দিনগুলো পেরিয়ে যাচ্ছে। যদিও ছাদে উঠবার সময় রিভার্স হয়, নিচে নেমে যাওয়া যায়, কিন্তু দিন পেরিয়ে যায় তো সেটার রিভার্স হয় না। আর ঠান্ডাও লাগছিল, কারণ এত বেলাতে একটু ফ্রেশ আবার হয়ে পড়ে। আর শীতকাল তো হাত পা বড্ড চড়চড় করে, বিশেষ করে এরকম মেঘলা ওয়েদার থাকলে তো চড়চড় করে। দেখুন আমি ভিডিও চালানোর মাঝখানে এখানে একটু তাকাই, এবার আমি তো একা ভিডিওটা হ্যান্ডেল করি, তো সেই জন্য বুঝতে পারি না ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা, খুব কাঁচা হাত। প্লিজ আপনাদের মানে নিজের ইয়েতে আমাকে মাফ করে দেবেন। চেষ্টা করব যখন অভ্যেস হয়ে যাবে, পুরোপুরি পাকা গৃহিণীর মতন পাকা হাত বসে যাবে, তখন আমি চেষ্টা করব যেন মানে এরকম তাকানো বা বি প্রফেশনাল একটা লুক দেওয়ার, যে না তাকিয়ে না ইয়ে করে পুরো যেন ভিডিওগুলো করা যায়। যথারীতি ফ্রেশ হয়ে পরে ফোন করছি, ভাবছেন কাকে? ফোন কাউকে করিনি, আমার এক বান্ধবী যার সাথে আমি কম্পিটিশান করে পড়াশুনো শুরু করি, এবং <clears throat> ওনার হয়তো সেরকমভাবে একটু গলাটা বসা, প্লিজ একটু ম্যানেজ করে নেবেন, ঠান্ডা লেগেছে। তো ওই ফোন করে, বাট ফোনটা সে ধরলো না, কিছু করার নেই, আমাকে তো আমার রুটিন ফলো আপ করতে হবে। কারণ না পড়তে বসা এবং একসঙ্গে পড়া দু জায়গায় দু ক্ষেত্রে আলাদা আলাদা স্থানে, এবং সেটা কখনোই সম্ভব হয় না। কিন্তু সব সম্ভবই অসম্ভব করাটাও মানে একটু ডিফিকাল্ট। তাও চেষ্টা করলাম, ফোন ধরলো না, কিন্তু আমি তো আমার পড়াটা করে যেতে হবে, কারণ আমার তো বাকি কাজগুলোও আছে, রান্না করা, তো সেজন্য আমি আর ফোন ধরার অপেক্ষা না করে পরে পড়তে বসে গেছি। রিভাইজ ফার্স্টে শুরু করেছি। এটা আমার সেকেন্ড স্লট পড়ার। তো সামনে পরীক্ষা, জানি না কখন কী হবে, বাট নিজের যদি জ্ঞান বাড়ানো যায় তো সেটা তো খুব একটা ক্ষতির নয়। তো পড়ছি, এবার সব পড়াই যে সাকসেস পেতে হবে সেটা নয়। অনেকে বলে পড়াশুনো করিস কী লাভ, তো লাভ লোকসান ভেবে পড়াশুনো করি না, ভালো লাগে, আমার একাকিত্বের সঙ্গী, নতুন নতুন জ্ঞান অর্জন করি, তাই পড়াশুনো করি। আর এই সাইকোলজি ব্যাপারটা আমার খুবই পছন্দের, বিশেষ করে যিনি পড়ান তার কাছে ক্লাস করতে, মানে ক্লাস দেখে পরে বলে না পহলে দর্শনদারি ফির গুণ বিচারি, কিন্তু মানে এনাকে দেখেই একটা শ্রদ্ধা হয় এবং ওনার ক্লাসগুলো অটোমেটিকলি আমাকে টানে, আমাকে নয় বোধহয় লক্ষ লক্ষ ছেলে মেয়েকে ওনার ভিডিও দেখতে বা ওনার পড়াশোনার মোটিভেট করতে উনি যথেষ্ট ওনার ভালো লাগে। আর ওনার মানে না ওনার পড়াও বা দেখলে পরেই মনে হবে দেখি পড়াটা, জানি, নতুন নতুন কিছু জেনে পরে নিজের নলেজ গেন করি। আর সঙ্গে তো কিছুই যাবে না, শুধু একটাই যাবে জ্ঞান, জ্ঞানটাকেই সাথে নিয়ে যেতে পারবো। তো জ্ঞান বাড়ানোর জন্য বয়স ম্যাটার করে না আমার মনে হয়। আমি অনেক আপনাদের থেকে ছোট বড় হতেও পারি, জানি না সঠিকটা, নিজের একান্ত ব্যক্তিগত ব্যাপার। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের বিকেলের খাবার, সে কলেজ থেকে এসে পরে তো কিছু খাবে, তো প্রত্যেক দিন খাই না, যেদিন ইচ্ছে হয় সেদিনের জন্য জাস্ট টুকিটাকি ওই পনির একটু গরম করে দেওয়া আর ফ্রাইড রাইসটা গরম গরম করা।
औपचारिक संक्रियात्मक। तो औपचारिक संक्रियात्मक तो 11 से शुरू हो रही है, 11 से 15, 11 एंड बियॉन्ड भी लिख देते हैं कई बार, 12 पे थोड़ी खत्म हो जा रही है।
আর ম্যাডামের ক্লাস শুরু হয়ে গেছে,
तो ये तो कहना गलत है कि 12 पे खत्म हो जाती है सारी स्टेजेस।
এটা হচ্ছে থার্ড স্লট আমার পড়া চলছে।
इसीलिए असीम की बात जो है नहीं मानी जाएगी। बट एक नंबर असीम नहीं दिलाया हमें, क्योंकि यही उत्तर सही था, क्योंकि पूछा ही गलत था और जो गलत था वही सही था। चलिए खैर क्वेश्चन नंबर 4 पे आ जाइए। एक बात तो जीवन भर जो है चलती रहेगी। कौन कौन सा क्वेश्चन है? 3, हाँ 3 पे आ जाइए आप। देखिए क्वेश्चन नंबर 3 देखिएगा क्या कहता है question number 3। Jean Piaget said that children are little scientist, what does the term little scientist mean? यानी जीन पियाजे ने कहा कि बच्चे नन्हे वैज्ञानिक होते हैं। ये जो शब्द है नन्हे वैज्ञानिक, इस टर्म का मतलब क्या है बताइएगा फटाफट से। पहला ऑप्शन है children passively construct their knowledge, जहां बच्चे को निष्क्रिय कर दिया, जीरो कर दिया, बिठा दिया, उसको पैसिव कर दिया, जहां वो एक्टिवली ज्ञान का सृजन नहीं कर रहा एक्टिविटी करके, वो आंसर हो नहीं सकता कि पियाजे ये कहें कि बच्चा निष्क्रिय है, क्योंकि वो तो ज्ञान का सृजन। और लिटिल साइंटिस्ट, साइंटिस्ट निष्क्रिय होगा, साइंटिस्ट तो एक्टिव मिलेगा।
এক নাগাড়ে বসে থাকতে থাকতেও আমি আবার টাইমার অন করে পড়ি, চেষ্টা করি 6 ঘন্টা দেওয়ার। সন্ধ্যাবেলা শীতকাল তো, তো কেউ আসা যাওয়া নেই সেরকমভাবে, আসে খুব কম, মানে গ্রীষ্মকালে যেরকমভাবে আসা যাওয়া থাকে, শীতকালে সবাই ঘরে একটু লেপকাঁথা মুড়ি দিয়ে থাকে। তো সেজন্যই সন্ধ্যাবেলার স্লট এটা, একটু সন্ধ্যে প্রদীপ দিয়ে। তো বিছানায় পড়তে আর ভালো লাগছিল না, কারণ কোমর খুব ব্যথা করে এক নাগাড়ে বসে থাকতে, তো সেই জন্য একটু, আর চোখেও মানে প্রেশার পড়ে মোবাইলে পড়তে পড়তে, তাই একটু বড় স্ক্রিনে পড়লে পরে নিজের চোখটারও ভালো এবং মানে কানে ঢোকে, ওটাতেই মানে অন্য কোনো আওয়াজ কানে আসে না। যদিও আমার এখানে খুবই নিস্তব্ধ চুপচাপ, কিন্তু তাও মাঝে মাঝে চোখটাকেও একটু বিরাম দেওয়া তো যাবে না, কারণ সেই জন্যই এটা মানে বড় স্ক্রিনে দেখা। যথারীতি রাত্রিবেলার কাজ, খাওয়া পড়া ঘুমা, এই ছাড়া কি আর জীবন? সে তো খেতেই হবে, নাহলে জীবন বাঁচবো কী করে। যথারীতি রাত্রিবেলা রুটি করা, আমি ওই 9:15-তে রুটি করি, আর তরকারি সেদ্ধ হোক বা কিছু হোক আগেই করে রেখে দিই। একদম গরম গরম রুটি আর তরকারি খেয়ে পরে আজকে আর রাত্রিবেলায় পড়াশুনো করতে পারবো না, প্রচণ্ড টায়ার্ড লাগছে, প্রচণ্ড, মানে একটু রেস্ট পাইনি। সেই ভোর 4:30 থেকে উঠে এক নাগাড়ে মানে আর পাচ্ছি না, চোখ টানছে, দেখুন মাথার চুল পুরো উস্কো খুস্কো, রুটিটা ফুলে যাওয়ার মতন আমার চোখগুলো ফুলে গেছে। যাই হোক, চেষ্টা করবেন আমাকে সাপোর্ট করার। আমি কাউকে ফোর্স করতে চাই না এবং ফোর্স করবও না। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে দেখবেন, দেখলে পরে আপনাদের যে মতামত সেটা আপনাদের ভাষায় জানাবেন। আর প্লিজ মানে খারাপ ভালো নিয়েই সব কিছু আমি জানি, কিন্তু তাও চেষ্টা করবেন খারাপ মন্তব্য না করে একটু সবাইকে এগিয়ে দেওয়ার। রুটি, গোল গোল রুটি কমপ্লিট। চলুন বাড়িটাকে, রুমটাকে আর একটু ভালো করে গুছিয়ে নিলাম, কারণ আমি বসে বসে পড়ছিলাম তো মানে টান টান না করলে পরে আবার দেখতেও খারাপ লাগে। সব কিছু নিট অ্যান্ড ক্লিন থাকা ভালো। একা হাতে করি তো তাই হয়তো করতে পারি বা রাখতে পারি। তো সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি। এরপরে চলুন, গুড নাইট, পরে আবার দেখা হবে। শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।